আমনের ভরা মৌসুম, ভারত থেকেও আমদানি হচ্ছে চাল। এতে বাজারে সরবরাহ বেড়েছে। তারপর মিলারদের কারসাজিতে দাম অস্থিরতা। 2 সপ্তাহের ব্যবধানে কেজিতে 10 টাকা বেড়ে সরু চাল সর্বোচ্চ 85 থেকে 86 টাকায় বিক্রি হচ্ছে। পাশাপাশি কেজিতে 5 থেকে 7 টাকা বেড়ে মোটা চাল সর্বোচ্চ 60 টাকায় গিয়ে ঠেকেছে। এতে মৌসুমেও চাল কিনতে বিড়ম্বনায় পড়েছে ভোক্তা। এছাড়া মাংসের দাম ক্রেতার নাগালের বাইরে চলে যাচ্ছে। ব্রয়লার মুরগির কেজি বিক্রি হচ্ছে 220 টাকা। গরুর মাংস প্রতি কেজি বিক্রি হচ্ছে 750 থেকে 780 টাকা। অস্বস্তি মাছের দামেও, তবে সরবরাহ বাড়ায় কমছে সবজির দাম। শুক্রবার রাজধানীর খুচরা বাজার ঘুরে ক্রেতা ও বিক্রেতাদের সঙ্গে কথা বলে এমন তথ্য জানা গেছে। খুচরা বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, শুক্রবার প্রতি কেজি মিনিকেট চাল বিক্রি হচ্ছে 82 থেকে 85 টাকা, যা 2 সপ্তাহ আগেও 75 টাকা ছিল। নাজিরশাইল চাল বিক্রি হচ্ছে প্রতি কেজি 80 থেকে 86 টাকা, যা আগে খুচরা পর্যায়ে 70 থেকে 78 টাকা বিক্রি হয়েছে। এছাড়া মোটা চালের মধ্যে প্রতি কেজি স্বর্ণা জাতের চাল বিক্রি হচ্ছে 55 থেকে 60 টাকা, যা আগে 50 থেকে 55 টাকা বিক্রি হয়েছে। পাশাপাশি মাঝারি আকারের চালের মধ্যে বিআর 28 জাতের চাল বিক্রি হচ্ছে 60 থেকে 65 টাকা, যা 2 সপ্তাহ আগেও 58 থেকে 60 টাকা বিক্রি হয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।